রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের আমন্ত্রণে তিন দিনের সফরে এখন ঢাকায় অবস্থান করছেন ভিয়েতনামের প্রেসিডেন্ট ত্রান দাই কুয়াং। সোমবার বেলা দশটার কিছু পরে ত্রান দাই কুয়াং আনুষ্ঠানিক বৈঠক করতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেলে তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বৈঠকে বসেন দুই নেতা, কথা বলেন পারস্পরিক বিভিন্ন ইস্যুতে। বৈঠক শেষে ত্রান দাই কুয়াং এবং শেখ হাসিনার নেতৃত্বে দ্বিপক্ষীয় বৈঠকে বসেন দু দেশের প্রতিনিধিরা। বৈঠকে উত্থাপিত হয় দু দেশের বাণিজ্য সম্ভাবনার পাশাপাশি অন্যান্য দ্বিপক্ষীয় ইস্যুগুলো। বৈঠক শেষে তিনটি সমঝোতায় স্বাক্ষর করে দুই দেশের সংশ্লিষ্ট প্রতিনিধিরা। এ সময় দু হাজার বারো সালে স্বাক্ষরিত মৎস্য ও প্রাণী সম্পদ খাতে সহযোগিতামূলক সমঝোতাটি আবারও নবায়ন করা হয়। পাশাপাশি যন্ত্রাংশ নির্মাণ ও সংস্কৃতি বিনিময় ইস্যুতেও সই হয় আরও দুটি আলাদা সমঝোতা। আনুষ্ঠানিকতা শেষে গণমাধ্যমে যৌথ বিবৃতিতে কথা বলেন দুই নেতা। এ সময় শেখ হাসিনা বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে Bangladesh এর পাশে থাকার প্রতিশ্রুতি এসেছে ভিয়েতনামের তরফ থেকে।
President Tran Dai Quang expressed his support towards a viable and long-term solution of the problem.
পাশাপাশি আঞ্চলিক সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবেলায় দু দেশ একসাথে কাজ করবে বলেও জানিয়েছেন ত্রান দাই কুয়াং।
Bà Thủ tướng Bangladesh và tôi vừa có cuộc hội đàm chân tình, cởi mở về quan hệ song phương cũng như các vấn đề khu vực và quốc tế mà hai bên cùng quan tâm.
আঞ্চলিক ও দ্বিপক্ষীয় ইস্যুতে Bangladesh ভিয়েতনামের মধ্যে চমৎকার সম্পর্ক রয়েছে। আগামীতে নতুন সম্ভাবনাকে কাজে লাগাতে এবং আঞ্চলিক সন্ত্রাস ও জঙ্গিবাদ মোকাবিলায় দুদেশ একসাথেই কাজ করবে।
এর আগে দিনের শুরুতে সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান ত্রান দাই। তিন বাহিনীর সুসজ্জিত দল এ সময় রাষ্ট্রীয় সালাম জানায়। পরে ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধু জাদুঘরে তাঁর প্রতি শ্রদ্ধা জানান ভিয়েতনামের প্রেসিডেন্ট। ফার্স্ট লেডিকে সঙ্গে নিয়ে তিনি ঘুরে দেখেন পুরো ভবনটি। এ সময় বঙ্গবন্ধুর দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিক সহ উপস্থিত ছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।